তিনি আনলেন। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, ওমর, তুমি কি নিয়ে এসেছো? ওমর বলে, হুজুর, আমি তো নিয়ে এসেছি সম্পদে দুই ভাগ করেছি, আর এক ভাগ আমি নিয়ে হাজির হয়েছি। সুবহানাল্লাহ। আবু বকরকে ডাক দিয়ে বলে, ও আবু বকর, তুমি কি নিয়ে এসেছো? আবু বকর ডাক দিয়ে বলে, হুজুর, আমি তো আল্লাহ আল্লাহ রাসূলকে আমার বাড়িতে রেখে আমি যাবতীয় জিনিস আপনার পায়ের সামনে হাজির করেছি। সুবহানাল্লাহ, চিল্লায় বল সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমি অনেক কাজের ক্ষেত্রে প্রতিযোগিতা করলাম, আবু বকরের সাথে পারলাম না। আজকে ভেবেছি আমি হয়তো আবু বকরের চাইতে বেশি সম্পদ এনেছি, প্রতিযোগিতায় হেরে যাবে, কিন্তু আজ আমি ওমর দেখলাম, আজও আমি আবু বকরের কাছে হেরে গেলাম। সুবহানাল্লাহ। জিকির করেন লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা। আসিয়া খেলে রে প্রেমের খেলা, ফেরাউন দেয় তার কত জ্বালা। আসিয়া খেলে রে প্রেমের খেলা, ফেরাউন দেয় তার কত জ্বালা। আরশ থেকে আল্লাহ বলে, আরশ থেকে আল্লাহ বলে, খুলে দাও জান্নাতের তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির করেন লা ইলাহা। এই নামেতে এত মধুর, এই নামেতে এত মধুর, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। নামটি যতই জপি, নামটি তোমার যতই জপি, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। জিকির করেন লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বাগিয়াসরাবাসী বাপজান, ও যুবক নওজোয়ান, ও আমার পর্দার আড়ালে মা বোন, দিলের কানটা লাগাইয়া মনোযোগ সহকারে শ্রবণ করেন। সাহাবায়ে কেরাম, ও বাপজান, তাদের মধ্যে কেমন প্রতিযোগিতা ছিল আল্লাহ আল্লাহ রাসূলের রেজামন্দি হাসিল করার জন্য, তারা জান্নাত অর্জন ক্ষমা অর্জনের জন্য প্রতিযোগিতা ছিল, আগ্রহ ছিল। কিন্তু আপনি আমি শ্রেষ্ঠ মাখলুকাত, কিন্তু আপনি আমার মধ্যে কেন এই প্রতিযোগিতা নাই? কাল কি আজ কাল কি খাবো, আজকে তো কামাই করতে হবে, আজ রাত থেকে ভেবে নেব। চিন্তা আসবে, বারবার মাথায় চিন্তা আসবে, আগামী কি আমার বউ কি খাবে, কথা বলেন ঠিক কিনা? এই বৌসল, এই টাকা পয়সা, এগুলো আপনার কাছে নিছক আমানত, এগুলো প্রকৃত মালিককে চিল্লাই কর আল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিন যদি ছিনিয়ে নেয়, আপনি আমি সারাদিন কাঁদে কাঁদে লাভ হবে? হ্যাঁ, আর যদি বলে আল্লাহর খায়া কাম নেই, আমার বউটাই নিয়ে গেল, এমন কথা বললে আল্লাহ পাক কেমন ফিরিয়ে দিবে? কথা কন, আবার কি ফিরিয়ে দিবে? দেবে না। আমাদের অবস্থা কেমন? এক ব্যক্তি অনেক পেরেশানির মধ্যে আছে, তো এই ব্যক্তি গাছের দিকে তাকায় দেখতেছে অনেক বড় গাছ, বট গাছ। কি গাছ? বট গাছ। চিন্তা করতেছে আল্লাহ তাআলার খায়া কাম নাই, এত বড় গাছে ছোট্ট ছোট্ট গোটা দিছে, আর চিকন চিকন লতার গাছে এত বড় বড় লাউ দিছে। আল্লাহর মাথার বুদ্ধি নেই, নাউজুবিল্লাহ। কি কয়? আল্লাহর মাথার বুদ্ধি নেই, ছোট গাছে চিকন লতি, এর মধ্যে এত বড় লাউ দিলেন, এত বড় গাছ ছোট্ট ছোট্ট গোটা দিলেন। এই ভাবলেন, আর এই বট গাছের নিচে মানে খুব হয়রান পেরেশান অবস্থা, সেখানে ঘুম এসে গেছে, বিশ্রাম নিতে নিতে ঘুম এসে গেছে। ঘুমের মধ্যে এখন পাখি গাছ থেকে খিচিড়ি মিচিড়ি করতে করতে তারা ওখান থেকে যে গোটা আছে নাকের মধ্যে ফেলে দিচ্ছে, নাক লাফতে উঠছে, খেট খেট করছে যে আল্লাহ আসলে বুদ্ধি আছে, আল্লাহর বুদ্ধি আছে যে এত বড় গাছে ছোট গোটা দিছে, এত বড় গাছে যদি লাউ দিত আমার নাক নাকের জায়গায় থাকতো না। কথা কোন ঠিক কিনা? আমাদের অবস্থা এরকম আছে, কথা কোন ঠিক কিনা? যাই হোক, আমাদের প্রতিযোগিতার মূল লক্ষ্যবস্তু কি হবে? জান্নাত অর্জনে, ক্ষমা অর্জনে। যখনই সময় পাবো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবো ইনশাআল্লাহ। ও যুবক নওজোয়ান, ও বৃদ্ধ বাবারা, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুজন সাহাবী ছিলেন, পিতা এবং পুত্র, তাদের মধ্যে পরিচয়। পিতা পুত্র বদরের যুদ্ধে যাবে, নাম লিখিয়ে দিয়েছেন। পিতা বা পিতা সন্তানকে ডাক দিয়া বলে, ও আমার পুত্র, ও আমার প্রিয় পুত্র, তোমার তো বয়স কম, আমার তো বয়স অনেক হয়েছে, অতএব আমার মন চাই তুমি থাকো, ঘর সামলাও, আর আমি যাব যুদ্ধের ময়দানে। এখন ছেলে বলে, বাবা তোমার বয়স অনেক হয়েছে, অতএব আমার মন চাচ্ছে তুমি থাকো, ঘর সামলাও, আমি জিহাদে যাই। পিতা বলে আমি যাই, পুত্র বলে আমি যাই, দুজনের মধ্যে প্রতিযোগিতা, কে যাবে জিহাদের ময়দানে, বদরের যুদ্ধে যেতে হবে। নাম লিখেছেন পিতা এবং পুত্র। অবশেষে পিতা পুত্রকে ডাক দিয়া বলে, ও আমার সন্তান, তাহলে লটারি করা হবে, লটারিতে যার নাম উঠবে সেই তাহলে যাবে জিহাদি। এখন আচ্ছা আপনারা বলেন তো, জিহাদি গেলে কেউ কি এমনি এমনি লুকোচুরি খেলার জন্য যায়, নাকি মৃত্যুর সাথে লড়াই করতে যাওয়া লাগে? কথা কন না কেন? মৃত্যুর সাথে লড়াইয়ের জন্য যাওয়া লাগে জিহাদের ময়দানে। চিন্তা করেন, বাপ বেটা যদি কি শুরু করে দিচ্ছে, এই করছে আমি যাই, ও বলে আমি যাই, লটারি করা হলো, নাম উঠলো বাবার নাম। চিনলে কোনো সুবহানাল্লাহ, ও সরি না, বাবার নাম নয়, নাম উঠছে ছেলের নাম। এখন বাবা মন খারাপ, খুব নারাজ। বাবা বলতেছে ছেলেকে, ও আমার পুত্র, তোমার বয়স কম, তুমি যুবক আছো, যদিও তোমার নাম উঠছে, আমাকে সুযোগ করে দাও, আমি যাই, পরে পরে তুমি যাই। কিন্তু যুবক ওই পুত্র বলে, বাবা জান্নাতের ব্যাপারে আমি তোমাকে অগ্রাধিকার দিতে পারি না, জান্নাত তোমার দরকার, আমারও দরকার, অতএব জান্নাতের ব্যাপারে তোমাকে অগ্রাধিকার দিতে পারি না। সুবহানাল্লাহ বলছেন। তো দেখেন, জান্নাত অর্জনের জন্য তারা তাদের মধ্যে প্রতিযোগিতা, লটারিতে নাম উঠলো, ছেলের নাম উঠলো। যাই হোক, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবীর নাম ছিল হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জিহাদের ময়দানে গেলেন, বাহাদুরির সাথে যুদ্ধ করলেন। পেছন দিক দিয়ে একজন কাফের বেঈমান তীর নিক্ষেপ করলো, ভিড়ের মধ্যে এসে শাহাদাত নসিব করলো, শহীদি মন হলো আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি জান্নাত দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এখন বাবা আছে, বাবা তো যায় নাই, ছেলে তো শহীদ হয়ে গেছে। এইবার শুরু হয়ে গেল বদরের পর শুরু হলো উহুদের যুদ্ধ। কি যুদ্ধ? উহুদের যুদ্ধ শুরু হয়ে গেল। উহুদের যুদ্ধের সময় ওই বাবার নাম ছিল হচ্ছে হযরত খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত খুজাইমা পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বলেন, হুজুর, গত বছরে আমি সময় পাই না, আমার ছেলের কারণে আমি সুযোগ পাই নাই, কিন্তু এইবার আমি সুযোগ পেয়েছি, আপনি আমার সুযোগ করিয়া দেন। আর জিহাদে ময়দানে গেলে শাহাদাত নসিব করিলে তার জন্য জান্নাত ওয়াজিব হইয়া যায়। আমি জান্নাত যেতে চাই। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুযোগ করে দিলেন, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুযোগ করে দিলেন জান্নাতে যাওয়ার জন্য। পিতা হযরত খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গেলেন, জিহাদ চিল্লায় কোন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতি ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার বান্দারা, তোমরা আমি মাওলার ক্ষমা এবং জান্নাত অর্জনের প্রতিযোগিতা করো, যার সীমানা হবে আসমান এবং জমিন, যা তৈরি করা হয়েছে শুধু পরহেজগারদের জন্য। চিল্লাই করুন সুবহানাল্লাহ। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ পর্যন্ত।